একদম সিম্পল কেক, স্ট্রবেরি ফ্লেভার, এক পাউন্ডের। এটা খুদের ভাত। তিনজন আছি, অল্প করেই করে নেব। এই যে জল, ভাতের জলে জাল সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো চাল ভিজানো হয়ে গেছে, আর চিকেনটা তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা মা বেটু দেখো আমাদের ঘুম হয়ে গেছে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? Mallika Sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ আর সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, সকালে উঠে অনেক কাজ করতে হয়েছে, বুঝতেই তো পারছো এখন অনেকটা রাত হয় ঘুমাতে, আর সকালে উঠতেও দেরি হয়। হাই করছে তোমাদের। তাড়াতাড়ি উঠে আগে কাজগুলো করে ফেলেছি, বুঝেছো? মানে যেমন ধরো বাসি কাজগুলো, সকালে খাওয়াটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন রেডি হয়েছি কেন বলো তো? এখন যাবো একটা কেক দিতে, মানে কালকে রাতে অর্ডার এসেছিলো, সেই কেকটা মানে আমি কিছুটা করেছি, তোমাদের দাদাভাই কিছুটা রেডি করেছে, সেটা এখন দিতে যাব। তারপরে এসে দুপুরে রান্নাবান্না করবো। তো দুপুরে কী রান্না করবো এখনও ডিসাইড করিনি, একটু হালকা পাতলার মধ্যেই যাবো, অনেকটা বেলা হয়ে গেছে তো। তা কেকটা রেডি করেছি, কেকটা একটু দেখে নাও তোমরা, চলো। এই দেখো, দেখছো একদম সিম্পল কেক, স্ট্রবেরি ফ্লেভার, এক পাউন্ডের। এটা আজকে অর্ডার ছিল, তো এটা এখন দিতে যাব, চলো দিয়ে আসি, বাদ বাকি কাজ শুরু করবো, ঠিক আছে? তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। কেক আমাদের প্যাকিং হয়ে গেছে, বক্স করা হয়ে গেছে। এই যে ছোটোবাবু, এই তাদের রেডি হো, রেডি হো, রেডি হো। ওকে আর একা রেখে যাবো না বাড়িতে, নিয়ে যাচ্ছি, দেখেছো? তো চলো কেকটা দিয়ে আসি। হাই এভরিওয়ান, কেক দিয়ে চলে এসেছি। এসে স্নান করে আরও কিছু কাজ করা হয়ে গেছে, সবটা দেখাতে পারছি না, খুব ব্যস্ত আজকে। স্নান করে রেডি হয়ে নিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। বা কী রান্না করছি চলো দেখবে। আর এদিকে একজনকে দেখো, পরীক্ষা শেষ, সব কিছু শেষ, ঠিক আছে, শুধু টিভি আর টিভি। এই দেখো, দেখছো? দেখো না, ঠিক আছে চলো দেখো। এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে হবে কি বলো তো, দুপুরবেলা গরম গরম খুদের ভাত। তিনজন আছি, অল্প করেই করে নেব। এই যে জল, ভাতের জলে জাল উঠে গেছে, সঙ্গে আছে আলু ভাজা। তাহলে আজকে মেনু সেট দুপুরে, এটাই আজকে মেনু, ও সঙ্গে ডিম ভাজা। তোমাদের দাদাভাই বিকালে রান্না রেডি করে রাখছে, ও ডিউটি চলে যাবে তো, আমার হাতে সময় থাকবে না, কিছুটা রেডি করে রেখে যাচ্ছে, বাদ বাকিটা আমি বিকালে করবো। তাহলে এখন রান্না বান্না করে ফেলি, আবার যখন খাবো তখন যদি পারি অবশ্যই আসবো, ঠিক আছে? চল, ভাতে জাল উঠে গেছে দেখো, একদম গরম গরম নামিয়ে নিয়েই বসে পড়বো। এদিকে আলু ভাজাও প্রায় রেডি।
শুধু আলু ভাজা দিয়ে কি ভালো লাগে বলো? তার সঙ্গে একটু ঝাল ঝাল না হলে চলে? একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, খুদে ভাতের সঙ্গে কিন্তু বেশ যায়। এদিকে দেখো ভাতে জাল উঠে গেছে। ভাত আমার প্রায় কমপ্লিট, এখন একটু আর একটু ঝরঝরে করব। কেমন লাগছে বলো তো বন্ধুরা? তোমরা কে কে খাও বা কে কে খেয়েছো খুদের ভাত আমাকে কিন্তু comment এ জানিও। আমার কিন্তু খুব প্রিয় এটা, আমাদের বাড়ির সবারও। এই সিম্পল সিম্পল খাবারগুলোই না আমাদেরকে বেশ আনন্দ দেয়, তাই না? সবসময় যে মন্ডা মিঠাই খেতে হবে তার কিন্তু কোনো কারণ নেই, কি বলো তোমরা? আর একটু সময় নিই, ভাতটা রেডি হোক। স্নান কমপ্লিট? হ্যাঁ, মুখে কি দাঁত পোকলা? মুখে কি
আর একটু পায়েস।
কতগুলো পালস খাচ্ছ? দেখো দোকান থেকে আনা হয়েছে পালসগুলো, একটার পর একটা খেয়েই যাচ্ছে। এত একসাথে খায় বাবা? অল্প অল্প করে খেতে হয়।
আর আমরা দেখবো যে এরা আমাদেরকে সত্যিকারের লিখবো।
আমাদের লাঞ্চ রেডি। এই দেখো কোথায় ভাত, আলু ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ আর এই যে শুকনো লঙ্কা।
কুড়ে বাট
হ্যাঁ বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো তাড়াতাড়ি।
কুড়ে বাট কুড়ে বাট
তাহলে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করে ফেলি, তারপরে রেস্ট। অনেক কাজ আছে, এখনো কাজের কিচ্ছু হয়নি, তাড়াতাড়ি খাই বুঝলা?
কুড়ে বাট।
ঠিক আছে চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা মা বেটু দেখো আমাদের ঘুম হয়ে গেছে, এখন আমরা বুঝতে পারছি না কি করব। কেন বাবা? এখন আমাদের অনেক কাজ বাকি, রাতে রান্না বাকি, সন্ধ্যাবেলার কাজ বাকি।
রাতে কি করবা?
ঠিক করে বলো
রাতে কি করবা?
রাতে যে কী হবে বলো তো? রাতে হবে স্পেশাল চিকেন বিরিয়ানি।
তা ধনে পাতা রয়েছে,
হুম
মানে কাঁচা লঙ্কা রয়েছে, রসুন রয়েছে, আদা রয়েছে।
হুম হুম সব কিছু রেডি আছে। আমাদের পড়াশোনা নেই, আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে বুঝলে। আমরা এখন অনেক রেস্টে আছি, রেস্টে আছি। আমরা আজকে রাতে বিরিয়ানি খাবো, তারপরে আজ থেকে লম্বা একটা ঘুম দেবো। আমরা দুপুরে ঘুমিয়েছি,
সবার চেয়ে বেশি আমি আমি অনেক আমি অনেক
আরও ঘুমাবো তাই না?
সারাদিন শুধু ঘুমাবো।
ঠিক আছে বন্ধুরা, আমাদের ঘুমের রেশ এখনও কাটেনি, এখনও কাজ বাজ বাকি, সেই কাজ বাজ করে
দেখেই বোঝা যাচ্ছে যে নিচেই দেখা dark circle,
dark school আর dark circle.
Dark circle ওটাই হয়।
চলো সন্ধ্যাবেলা কাজগুলো করি, তারপর রাতে রান্না শুরু করে দেবো। তাড়াতাড়ি রান্না করে ফেলবো আজকে, ঠিক আছে?
আমার জন্য টাটা, কেন আমাকে আর দেখতে পারবো না।
কথা শুনেছো? ওর জন্য টাটা, ঠিক আছে চলো। আজ সারাদিন তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। সারাদিনে বহু কাজ ক্যামেরার পেছনেই করা হয়ে গেছে, কি করব বলো, এতটা ব্যস্ত ছিলাম যে করে উঠতে পারিনি। তাছাড়া তোমরা হয়তো ভাবো যে প্রতিদিন এক কাজ করে কী বা দেখায়, কিন্তু ওই যে বলি না, হাউস ওয়াইফ daily vlog করছে কী বা দেখাবে, এই তো আমার কাজ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু ভালোবেসে আপন করে নিও বন্ধুরা। হ্যাঁ, যখন কোথাও বাইরে যাব, ঘুরতে যাব, সেটা তো তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবই, কিন্তু এখন তো সেইটা সময় করে উঠতে পারছি না। তোমরা সবাই জানো আমি কতটা ব্যস্ত হয়ে পড়েছি। এখন বাপের বাড়িতে আছি, তারও একটা কারণ আছে, দুদিন পরে নিজের বাড়িতে ফিরতে হবে, সেখানে গিয়ে নতুন একটা পরিবেশ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে হোম ট্যুর চেয়েছো, অবশ্যই হোম ট্যুর দেবো, সেখানে গিয়ে ভালোভাবে তোমাদেরকে দেখাবো যে বাড়ি কেমন, কোথায় থাকি আমি। আপাতত তো বাপের বাড়ি সবাই তোমরা জেনে গেছো কেমন কি, তাই না? চলে এলাম বন্ধুরা সব কাজ সেরে আবার তোমাদের সামনে। সন্ধ্যাবেলা কাজ মোটামুটি কমপ্লিট, অনেকটা দেরি হয়ে গেছে, এখন একটু টিফিন করতে হবে, তারপর তো রাতে রান্না করতে হবে। রান্নাটা তাড়াতাড়ি করে ফেলবো, প্রতিদিনই দেরি হয়ে যাচ্ছে, খেতেও দেরি হয়, শুতেও দেরি হয়, তারপরে তো কাজ আছেই। তাই এখন রান্নাটা বসিয়ে দেবো, যেহেতু বিরিয়ানি করবো একটু টাইম দিতে হবে, দমটাতে ভালো হয়, দমটা একটু বেশি দিলে না ভালোই লাগে খেতে, সে মানে জিনিসটা কমই হোক আর বেশি হোক। তারা একটু টিফিন করবো। আর কী টিফিন করছি চলো তোমাদের সঙ্গে নিয়েই করি, চলো। চলে এসেছি টিফিন বানাতে। এই দেখো কী বানাবো, এই যে অল্প একটু আটা গুলিয়ে নিয়েছি, দুটো গোলা রুটি করে নিই, তাদের বিরিয়ানি করবো। এখন হালকাই খাই, আর কিছু খাবো না। ছেলেও মোটামুটি ভালোই খায় গোলা রুটিটা, একটু ক্রিসপি ক্রিসপি করলে বেশ ভালো খায়। তো চলো করি, খেয়ে দিয়ে তারপরে একবারে রান্নাটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? কথা বলতে বলতে দেখো গোলা রুটি বানিয়ে ফেলছি। এই গোলা রুটি বা গোল রুটি যে যাই বলো, এই রুটিটা যখনই খাই বাবার কথা খুব মনে পড়ে। বাবার খুব প্রিয় ছিল, শুধু একটা গোলা রুটি একটু মানে একটু মুচমুচে করে বানিয়ে দিলে আমার বাবার না আর কিচ্ছু লাগতো না। শুধুমাত্র বাবাকে খাওয়াবো বলেই এই রুটি বানানো শিখেছিলাম। এখন দেখো ছেলেও ভালো খায় আর মাঝে মধ্যে আমিও খাই। তা খাচ্ছিলাম ঠিক রুটিটা, বাবার কথা মনে পড়ছিল। বাবাকে খুব মিস করি, কোথায় আছে জানি না। বাবা তুমি যেখানেই থেকো ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো চাল ভিজানো হয়ে গেছে, আর চিকেনটা তো সে দুপুরে ম্যারিনেট করে রেখে গেছিলো তোমাদের দাদাভাই।
চিকেন বার করে নিয়েছি ফ্রিজ থেকে, আলু পেঁয়াজ কেটে নিয়েছি, চাটনির জন্য পাতা, ধনে পাতা, এটা ধনে পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, স্যালাডের জন্য অল্প একটু পেঁয়াজ, এদিকে ওভেন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, এখনও গ্যাস অন করিনি। তাহলে এখন আমি রান্নাবান্না শুরু করে দিই, এখন আর কথা বলবো না, খুব ব্যস্ত আছি, বাদ বাকিটা পরে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। এরপরে রান্নাটা করছি, বিরিয়ানি রান্না কি দেখাবো, আগে তো দেখিয়েছি, অনেকবার দেখিয়েছি। এখন তাড়াতাড়ি রান্না করে ফেলি, ফোনে চার্জও নেই, চার্জে বসিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া, তারপরে ঘুম, তার আগে অনেক কাজ আছে কিন্তু। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।